এই ক্যান্ডেলটা রিটেস্টমেন্ট আসার চান্সেস থাকে, বেশি চান্সেস থাকে, বাট ওই জায়গায় বায়াররা উইক, ঠিক আছে, বায়াররা উইক। তারপর আমি একটা ট্রেড করছি আপের জন্য, লুজিং মোমেন্টাম, উপর থেকে সেলারদের রিজেকশন, স্ট্রং লেভেল। এই জায়গায় আমি ডাউনের জন্য দুইটি ট্রেড করছি, এটা আমাদের একটা শিওর শট থাকবে। ওকে গাইস, এই ক্যান্ডেলে আমি আপের জন্য দুইটা ট্রেড করছি, কারণ এই ক্যান্ডেলটা আমাদের আপের জন্য একটা শিওর শট, ঠিক আছে। মার্কেট এই লেভেলটাকে ফিল আপ করার চান্সেস ক্ষমতাটা বেশি রাখে। দেখি মার্কেট কি করে আসলে।
Okay, 5, 4, 3, 2, 1.
অবশেষে দেখেন মার্কেট পারফেক্টলি এই লেভেলটাকে ফিল আপ করছে। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা ট্রেড করব হচ্ছে ইউরো সিএডি মার্কেটে। রাত বাজে এখন হচ্ছে 26 মিনিট 12টা। পরে ক্যান্ডেলে আমরা কি করব? পরে ক্যান্ডেলে আমরা রিভার্সালের জন্য একটা ট্রেড করব, ঠিক আছে। পরে ক্যান্ডেলে আমরা রিভার্সালের জন্য একটা ট্রেড করব। ফার্স্ট অফ অল মার্কেট নিচের লেভেলে যেতে হবে, নিচের লেভেল থেকে এসে গ্রিনে যদি কনভার্ট হয় তাহলে ট্রেড প্লেস হবে। Wait and see. দেখেন এই জায়গায় মার্কেটে একটা প্যাটার্ন ক্রিয়েট করছে, যে প্যাটার্নটা হচ্ছে আপনার একটা ইভিনিং স্টার। এখন মার্কেট যেভাবে রিয়েক্ট করতেছে লাগতেছে যে নিচের দিকে চলে যাবে, ঠিক আছে। বাট ওই জায়গায় দেখেন লেভেলটা কি পারফেক্টলি টাচ করে নাই, গ্রিনে কনভার্ট হয়ে উপর দিকে চলে আসছে। ওই জায়গায় আমি বসে আছি, হচ্ছে ডাউনের জন্য ট্রেড করব। আমি এই জায়গায় অবশেষে কি করছি, ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। দেখেন এই ক্যান্ডেলের 50%-এর নিচেই আছে, ক্যান্ডেলটা গ্রিন হবে, গ্রিন হওয়ার চান্সেস আছে, বাট ক্যান্ডেলের 50%-এর নিচেই ক্লোজ দেওয়ার চান্সেস থাকবে। এটাই হচ্ছে আমার আজকের ফার্স্ট ট্রেড। ওকে, তো দেখি আমরা কি করে মার্কেটে যে আমাদের ট্রেডটা উইন দেয় নাকি লস দেয়। ক্যান্ডেলটা কিন্তু গ্রিন হবে। ফার্স্ট অফ অল নিচের লেভেলে টাচ করলে আমরা আপের জন্য ট্রেড করতাম, বাট নিচের লেভেলে টাচ করে নাই, যার জন্য আমরা কি করছি, উপর থেকে রিজেকশনের জন্য ট্রেড করছি। তো এই ক্যান্ডেলটা যদি আমাদের কি করে কন্টিনিউশন দেয়, পরে ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য ট্রেড করব। আমাদের টার্গেটটা হচ্ছে নিচের দিকে, অর্থাৎ মার্কেট নিচের দিকে কন্টিনিউ করার চান্সেস থাকবে। তো দেখি মার্কেট কি করে। আমরা তো মার্কেটের সাথেই কন্টিনিউ করব, আমরা মার্কেটের অপোজিটে যেতে পারি না। আমরা যদি এই জায়গায় মার্কেটের ট্রেন্ডটা দেখি তাহলে একদমই ডাউন ট্রেন্ড আপনারা চোখের সামনেই দেখতে পাইতেছেন যে মার্কেটের ট্রেন্ডটা কি, মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে একদমই একটা ডাউন ট্রেন্ড মার্কেট, ঠিক আছে। তো সেজন্য যে অপরচুনিটিগুলো আপনাকে নিতে হবে আপনাকে ডাউনের জন্য নিতে হবে, বাট আপনি যদি আপের জন্য অপরচুনিটি নেন তাহলে সেগুলো রিস্কি হবে। আপনার কনসেপ্টগুলো পাওয়ারফুল থাকতে হবে, যদি পাওয়ারফুল কনসেপ্ট হয় তাহলে আসলে ট্রেড করা যায়। দেখি আমরা মার্কেট কি করে। আমরা এই ক্যান্ডেলে ট্রেড করছিলাম, বাট এই ক্যান্ডেলে আমরা ওয়েট করতেছিলাম, আমরা পরে ক্যান্ডেলে ট্রেড করবো, ঠিক আছে। তো এই জায়গায় যদি আমরা দেখি তাহলে আপনার প্রিভিয়াস ক্যান্ডেলে কি দেখতেছি যে বায়াররা স্ট্রং। তো এই জায়গায় বায়াররা স্ট্রং বলার মানে হইতাছে যে মার্কেট আসলে উপর দিকে যেতে চায়, উপর দিকে যেতে চায়। তো উপর দিকে মার্কেট যাওয়ার চান্সেস থাকবে, যার জন্য এই ক্যান্ডেলে আমি আপের দিকে একটা ট্রেড করতে পারি আসলে। ওকে, আমি এই জায়গা থেকে আপনার এই লেভেল থেকে চাইছিলাম আপের জন্য ট্রেড করতে, বাট ট্রেডটা আমার একটু নিচে পড়ে গেছে, ঠিক আছে। উপর যদি আমরা দেখি তাহলে এই লেভেল থেকে মার্কেট রিজেকশন নিয়ে নিচের দিকে আসতেছে। এই জায়গায় একটা জোনের মধ্যে মার্কেট পড়ে যায়, উপর দিকে যাওয়ার চান্সেসটা থাকবে। 5 সেকেন্ডের কনফার্মেশনটা বলতেছে যে মার্কেট এই লেভেলটাকে ফিল আপ করার চান্সেস ক্ষমতাটা বেশি রাখে। দেখি মার্কেট কি করে আসলে। ওকে, 5 4 3 2 1। অবশেষে দেখেন মার্কেট পারফেক্টলি এই লেভেলটাকে ফিল আপ করছে, ঠিক আছে। সেজন্য আপনার এখন এই ক্যান্ডেলটা ডাউনের জন্য ট্রেড হবে। এটা একটা আপনার কি হবে, রিস্কি ট্রেড হয়ে যায়, কারণ মার্কেট যখন এই জায়গায় আপনার এই লেভেলটাকে ব্রেক করতে পারে নাই, ঠিক আছে, এই লেভেলটাকে ব্রেক করতে পারে নাই, তো সেজন্য এই ক্যান্ডেলটা আপনার একটা রিস্কি ট্রেড হবে যে মার্কেটে এখন উপর দিকে যাওয়ার চান্সেসটা বেশি, উপর দিকে যাওয়ার চান্সেসটা বেশি, বাট এই লেভেলটা বলতেছে যে জায়গা থেকে নিচের দিকে আসার চান্সেস আছে। তো এই জায়গায় মার্কেটে আপনার দ্বিমুখী হয়ে গেছে যে উপর দিকে যাওয়ারও ক্ষমতা আছে, নিচের দিকে যাওয়ারও চান্সেসটা আছে, বাট নিচের দিকে যাওয়ার চান্সেসটা কিন্তু বেশি, যেহেতু আমাদের এই লেভেলটা মার্কেট আগেও চেক করে নাই, কোনোভাবে হচ্ছে চেক আপ হয় নাই, তার জন্য ডাউনের দিকে যাওয়ার চান্সেসটা বেশি। তো এই জায়গায় আমি একটা কনসেপ্টের উপর ভিত্তি করে আর কি কাজ করি নাই যে মার্কেট এই লটাকে যদি ব্রেক করতো না, তাহলে এই জায়গা থেকে আমি নিঃসন্দেহে একটা ট্রেড করতাম ডাউনের জন্য। দেখতেছেন মার্কেট কিভাবে হচ্ছে ঘুরপাক ঘুরপাক করতেছে। অবশেষে দেখেন একটা ছোট্ট candle রেড হয়েছে, ঠিক আছে, বাট গ্যাপ আপ করে আপনার উপরেই ক্লোজ দিছে। তো এই জায়গায় একদমই আপনার কি হয়ে গেছে, মার্কেটে ডোজি ক্রিয়েট করছে, অর্থাৎ এই জায়গা থেকে সেলাররা আসার ছিল, বাট সেলাররা আসতে চায় নাই, তো মার্কেট এই জায়গা থেকে এখনও উপর দিকে যাওয়ার ক্ষমতা রাখে। ও শিট, দেখেন আমি ট্রেডটা কই করছি আর ট্রেডটা গিয়ে পড়ছে কোথায়। ওকে, অবশেষে আমাদের এই 3 নম্বর ট্রেডটা কি হয়ে গেল, লস হয়ে গেল। তো আমরা মার্কেটটাকে চেঞ্জ করে নিব, ঠিক আছে, আমরা মার্কেটটাকে চেঞ্জ করে নিব, কারণ এই মার্কেটে আমাদের এখন আর ট্রেড করার মতো অবস্থান নাই। ওকে গাইস, এই ক্যান্ডেলে আমি আপের জন্য দুইটা ট্রেড করছি, কারণ এই ক্যান্ডেলটা আমাদের আপের জন্য একটা শিওর শট, ঠিক আছে, ক্যান্ডেলটা আমাদের আপের জন্য একটা শিওর শট, যার জন্য আমি আপের দিকে দুইটা ট্রেড করছি। এই সেট আপটা আমরা আগে অনেক আগে জানি, এটা আমি আগে প্রোভাইড করছিলাম আপনাদের। যদি মার্কেটে মোমেন্টামে হয়, তারপরে একটা রেড candle আসে এবং রেড candle পরে ক্যান্ডেলটা আপনার গ্রিন candle আসে এবং প্রিভিয়াস যে ক্যান্ডেলটা এটা লোয়ার উইকটা ব্রেক করে তারপরে উপরে আসে, তখন এই জায়গা থেকে আপনি কি করতে পারেন, এর জন্য ট্রেড করতে পারেন এই ক্যান্ডেলটাতে, এটা আপনার জন্য একটা শিওর শট, ঠিক আছে। তো ওয়েট এন্ড সি, দেখি আমরা মার্কেট কী করে, এটা গ্রিন candle হওয়ার তো চান্সেসটা থাকবে। ওকে, এই জায়গায় যদি আমরা দেখি তাহলে অবশেষে আমাদের একটা ট্রেড কি হয়েছে, লস হয়েছে এবং একটা ট্রেড প্রফিট হয়েছে, তাই না? একটা ট্রেড লস এবং একটা ট্রেড প্রফিট হয়েছে। Don't worry, already আমাদের দুইটা ট্রেড লস হয়ে গেছে। তো আমরা সুন্দর একটা অপরচুনিটি খুঁজবো, অপরচুনিটি খুঁজে আমরা একটা মার্কেটে স্থিরভাবে ট্রেড করার ট্রাই করতে চাইবো। বিডিটি মার্কেটে চলে যাই, দেখি বিডিটি মার্কেটের অবস্থা।
ওকে গাইস, এই ক্যান্ডেলটা ডাউনের জন্য দুইটা ট্রেড হয়, গ্যাপ ডাউন করছে মার্কেট, এটা ডাউনের জন্য আমাদের একটা শিওর শট হবে। লুজিং মোমেন্টাম, উপর থেকে সেলারদের রিজেকশন, স্ট্রং লেভেল। ওকে, এই জায়গায় আমি ডাউনের জন্য দুইটি ট্রেড করছি, এটা আমাদের একটা শিওর শট থাকবে। এটা অবশ্যই সে উইন হওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি থাকে। ওয়েট এন্ড সি। দেখেন মার্কেট কীরকম করে একটা এসএনআর লেভেলকে, মার্কেট স্ট্রং এসএনআরকে কীভাবে হচ্ছে রেসপেক্ট করে। এই জায়গায় দেখেন যে মার্কেট মোমেন্টাম সবচেয়ে বেশি, যে আপনারা যে কনসেপ্টটাকে ফলো করবেন সেটা হচ্ছে মোমেন্টাম। আপনারা মোমেন্টামটা জানা ট্রাই করবেন, কারণ মোমেন্টামই হচ্ছে মার্কেটে সব কিছু। আপনি যদি মোমেন্টামটা কাউন্ট করতে পারেন তাহলে আপনি কি করতে পারবেন, আপনি ট্রেডিং করে প্রফিট জেনারেট করতে পারবেন। সো ইজি, একদম ইজিলি, ঠিক আছে, একদম ইজি হচ্ছে আপনি কি করতে পারবেন, ট্রেডিং করে প্রফিটটা জেনারেট করতে পারবেন। ওকে, তো দেখেন মার্কেটে কীরকম করে মুভ আসছে এবং অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে, কারণ আমাদের প্রিভিয়াস দুইটা ট্রেড লস ছিল, ঠিক আছে। আমরা আরও কয়েকটা ট্রেড করব, দেখি আমাদের এটা হচ্ছে কি লেভেল প্যাটার্নের। মার্কেট আসার পর কি করছে, গ্যাপ আপ করছে এবং ফার্স্ট অফ অল নিচে আসছে, নিচে এসে আমাদের আপের দিকে কনফার্ম করতেছে। ক্যান্ডেলটা যদি নিচে আসে তাহলে আমরা আপের জন্য ট্রেড করব, কারণ এটা আমাদের আপের জন্য একটা sure shot. Come on, move down. Okay, এইখান জায়গায় আমাদের আপের জন্য শিওর শটটা দেয় নাই মার্কেট, ঠিক আছে, তার আগেই উপরে চলে গেছে। এটাও আমাদের আপের জন্য একটা শিওর শট ছিল, বাট এই জায়গায় ক্লোজলি লেভেল ছিল, যার জন্য এটা একটু রিস্কি ট্রেড ছিল। সেফটি মার্জিনে যদি আমরা ট্রেড নেই তাহলে এই জায়গায় এটাও আমাদের একটা কম শিওর শট আসে, ঠিক আছে। বাট এই জায়গায় আমাদের এটা হবে শিওর শট আপের জন্য, আমরা ট্রেড খুঁজে পাই নাই, যার জন্য আমরা ট্রেড করতেও পারিনি। দেখি আমরা বায়াররা যদি স্ট্রংলি হয়ে মার্কেটে আসে তাহলে তো আমরা কাজ করব না, নয়তো আমরা কি করব, এই জায়গায় সেলারদের সাথে কন্টিনিউ করার ট্রাই করব যদি সুযোগটা পাই। লাস্ট সেলারদের মোমেন্টাম যদি দেখেন তাহলে সেলাররা কি জায়গায় সেলাররা বলতেছে যে we are strong in the market, এবং দেখেন কীরকম করে মার্কেটে প্রেশারটা আসতেছে। দেখি আমরা এখনও সময় আছে, যদি এই লেভেল থেকে বায়াররা অ্যাক্টিভ হয় তাহলে আমরা আপের জন্য একটা ট্রেড করতে পারি। না, এই জায়গা থেকে আর ট্রেড করা যাবে না, কারণ মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতে চায়। ওকে গাইস, আমরা এর সাথে সাথে আরেকটা মার্কেটে যাব। এরকম মার্কেট খুঁজে খুঁজে হচ্ছে ট্রেড করতে হবে আসলে আমাদের, ঠিক আছে। এখানে একটা রিটেস্টমেন্ট আসার চান্সেস থাকে, বেশি চান্সেস থাকে, বাট ওই জায়গায় বায়াররা উইক, ঠিক আছে, বায়াররা উইক। তারপর আমি একটা ট্রেড করছি আপের জন্য, বিগ ব্রেকআউট বলতে পারেন এটাকে, ঠিক আছে। মার্কেট অবশ্যই সেই জায়গায় একটা গ্রিন candle আমাদের দিবে, ওয়েট এন্ড সি। দেখেন এই ট্রেডটা আরও স্ট্রং কীরকম করে হইতো যদি মার্কেট এই লেভেলটাকে ব্রেক করতো। এখানে এটা একটা লেভেল এবং লেভেলটা স্ট্রং লেভেল বলতে পারেন, ঠিক আছে। কারণ এই জায়গায় যে সেলার আসছে এরা এসে ডাইরেক্টলি মার্কেটকে ব্রেক করছে, যার জন্য হচ্ছে আমি আপের জন্য ট্রেড করছি। দেখেন অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। তো এরকম ব্রেকআউটে ট্রেড করার জন্য জাস্ট আপনার আইডেন্টিফাই করা প্রয়োজন যে মার্কেট মুভ আপনাকে দিতে পারে অথবা নাই দিতে পারে, ঠিক আছে। আপনি জাস্ট আন্ডারস্ট্যান্ড করবেন যে আসলে আপনি ট্রেড করতে চান, তাহলে আপনি ট্রেড করতে পারবেন। এখন যদি বলেন তাহলে মার্কেট জোনের মধ্যখানে চলে আসছে, আরেকটা জোনের মধ্যখানে চলে আসলে মার্কেট কীরকম করে আপনারা ট্রেড করবেন নাকি অ্যাভয়েড করবেন সেটা আপনাদের শেখানো হয়েছে, ভালো করেই আপনারা জানেন। তাহলে বুঝে একটু জেনে শুনে কাজ করবেন যাতে রিস্কটা আপনার উপর না থাকে, ঠিক আছে। আপনার উপর রিস্কটা না থাকে। এই জায়গায় যদি আমরা বলি তাহলে এটা আমাদের ফ্লোর অর্ডার যে ফ্লো, আমাদের যে কনসেপ্ট আছে, আমাদের কনসেপ্টটা হচ্ছে এসপিআর কনসেপ্ট, সেটা আপনারা সবাই জানেন। তো কনসেপ্ট এই জায়গায় একটা ডাউনের জন্য ট্রেড হয়, বাট ওই জায়গায় যদি মার্কেট জোনের মধ্যখানে না যেত, ঠিক আছে, জোনের যদি মধ্যখানে না যেত, নিচেই থাকতো, উপর থেকে রিজেকশন থাকতো, তাহলে বুম একটা শিওর শট ছিল ডাউনের জন্য, ঠিক আছে। বাট ওই জায়গায় মার্কেটটা কি করে জোনের মধ্যখানে চলে যায়, যার জন্য এই ক্যান্ডেলে আসলে আমাদের ডাউনের জন্য ট্রেডটা হবে না। দেখেন অবশেষে মার্কেট উপর থেকে রিজেক্ট করে সেলাররা এবং রেডে কনভার্ট হয় ক্যান্ডেলটা, এবং আমাদের ওই জায়গায় কি হয় একটা ট্রেডও হয়ে গেছে, ঠিক আছে। বাট আমরা ট্রেডটা করতে পারি নাই, আমরা পরবর্তীতে হচ্ছে ট্রেড করব, আমরা ট্রেড ভালো করে একটা ট্রেড খুঁজি। ওকে গাইস, ইউরো সিএইচএফ মার্কেটে এটা হচ্ছে আমাদের একটা লেভেল, এই লেভেল থেকে বায়াররা রিয়েক্ট করতেছে। মার্কেটের ট্রেন্ডটা যদি দেখি তাহলে ট্রেন্ডটা হচ্ছে একটা আপ ট্রেন্ডই বলা যায়, ঠিক আছে। এটা মার্কেট ব্রেক করছে, এখন মার্কেটের টার্গেট থাকবে নিচের দিকে, বাট সেই জায়গায় মার্কেটের যে রিজেকশনটা সেটা বলতেছে মার্কেট উপর দিকে কন্টিনিউ করতে চায় এবং কন্ট্রোল উইকের মধ্যে আছে, বায়ার কন্ট্রোল উইকের মধ্যে আছে, মার্কেটের মোমেন্টাম বায়ার। উইকেন্ডে আমাদের আপের জন্য একটা ট্রেড হয়। আসলে উপরের লেভেলটা ব্রেক করতে পারতেছে না মার্কেট, উপরের লেভেলটাকে ব্রেক করতে হবে, যদি করে তাহলে তো ট্রেড হবে। সচরাচর মার্কেট নিচের লেভেলটা ব্রেক করতেছে, ওকে, জায়গায় আর কোনো ট্রেড হবে না, যদি ব্রেক করতো তাহলে ট্রেড হইতো। দেখেন আপনি যদি ট্রেড না পান তাহলে তো ট্রেড করার আপনার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি যদি ট্রেড করে লস করেন তাহলে সেই লসের কি কোনো মানে আছে যে আপনি ট্রেড করবেন, ট্রেড করে লস করবেন, ঠিক আছে? না, এরকম কোনো কাজই হবে না যে আপনি ট্রেড করে লস করবেন। আপনি ট্রেড করবেন অনলি প্রফিট করার জন্য, ঠিক আছে। যদি হঠাৎ দু একটা লস হয়ে যায় সেটা তো মেনে নিব আমরা, কারণ মার্কেট মানি তো হচ্ছে আপনার লস প্রফিট, তাই না? ইচ্ছে করে আবার ট্রেড করে লস করা যাবে না। ওকে, ব্রেকআউট করছে, উপরে আসছে, আপের জন্য ট্রেড করেন।
ক্যান্ডেলটা একটা গ্রিন candle হবে। ওকে, আমি এই জায়গায় দুইটা ট্রেড করছি, এই ক্যান্ডেলটা একটা গ্রিন candle হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। আর হচ্ছে আপনারা যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, জয়েন হয়ে যাবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে লাইভ হয় আগামী শুক্রবারই হচ্ছে আমি টেলিগ্রাম চ্যানেলে লাইভে আসবো। জায়গায় টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা। জায়গায় আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ টেলিগ্রাম চ্যানেলে আগামী শুক্রবারে হচ্ছে আমি লাইভে আসছি। আপনারা যারা আমার সাথে কথা বলতে চান তারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে গেলে আমাকে পেয়ে যাবেন ওই জায়গায়। এবং আগামী ফ্রাইডে রাত 10টার সময় আমি লাইভে আসবো এবং ওই জায়গায় লাইভে আপনাদের র্যান্ডম কোয়েশ্চেনের আনসার দিব এবং আপনাদের কিছু পাওয়ারফুল শিওর শট প্রোভাইড করব, ঠিক আছে? আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, আল্লাহ হাফেজ।